ওভারথিঙ্কারদের সঙ্গে ডেট করার এত সুবিধা। ওভারথিঙ্কিং থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজতে গিয়েও কেউ কেউ অতিচিন্তিত হয়ে পড়েন। তবে ওভারথিঙ্কার হওয়া মানেই যে খারাপ তা কিন্তু নয়, বরং এর আছে বেশ কিছু ইতিবাচক দিক। সমীক্ষা জানাচ্ছে, সঙ্গী হিসেবে ওভারথিঙ্কাররা অতুলনীয়। তারা সাধারণত শক্তিশালী ও গভীর আবেগের অধিকারী, বিশ্লেষণধর্মী, অত্যন্ত সহানুভূতিশীল ও সমস্যা সমাধানে দক্ষ। চলুন চট করে জেনে নেওয়া যাক ওভারথিঙ্কারদের সঙ্গে ডেট করার কিছু সুবিধা। সমীক্ষা জানাচ্ছে, সঙ্গী হিসেবে ওভারথিঙ্কাররা অতুলনীয়। বোঝাপড়া। ওভারথিঙ্কাররা কোনো কিছু বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখেন, আবেগ বিশ্লেষণ ও কল্পনায় প্রচুর সময় ব্যয় করেন। যে কোনো পরিস্থিতিতে নিজেকে কল্পনা করেন তারা। তাই তারা সাধারণত অত্যন্ত সহানুভূতিশীল হন। তারা ভালো শ্রোতা, অন্যের চাপ বুঝতে পারেন এবং ইমোশনাল সাপোর্ট দেওয়ার বেলায় দারুণ। এসব কারণে এরকম ব্যক্তির সঙ্গে আপনার বোঝাপড়াও দারুণ জমার সম্ভাবনা বেশি। আগাম প্রস্তুতি থাকে। বিভিন্ন সম্ভাবনা ভেবে দেখা ওভারথিঙ্কারদের অভ্যাস। ফলে কোনো বেকায়দা অবস্থায় পড়ার আগেই সে অবস্থা কিভাবে কাটিয়ে ওঠা যায়, সবচেয়ে সুন্দরভাবে সম্ভা দেয়া যাবে, সেসব ভাবনা তারা আগেই ভেবে রাখেন, আর সেই প্রস্তুতিও তাদের থাকে। এ কারণেই ওভারথিঙ্কাররা সাধারণত সমস্যা সমাধানে অসাধারণ। সারপ্রাইজ। ওভারথিঙ্কাররা সাধারণত খুঁটিনাটি পরিকল্পনা করেন। সারপ্রাইজ দেওয়া তাদের খুবই পছন্দের কাজ। আপনি কিসে সবচেয়ে বেশি খুশি হবেন, প্রতিনিয়ত তাদের ভাবনায় সেটি থাকে। জন্মদিন বা আপনার পছন্দ, যেমন আপনি কেমন কফি পছন্দ করেন, কী রঙের শাড়ি বা শার্ট বেশি পরেন, মনে রাখেন। তারা সম্পর্ককে সর্বোচ্চ প্রাধান্য দেন। ওভারথিঙ্কাররা আপনার সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে সম্ভাব্য নানা দিক ভেবে দেখেন। তাই একবার আপনাকে বেছে নিলে বা হ্যাঁ বললে সেটাকে তারা সর্বোচ্চ গুরুত্ব দেন। তারা সাধারণত খুবই বিশ্বস্ত ও নিবেদিত সঙ্গী হয়ে ওঠেন। আপনার অনুভূতিকে প্রাধান্য দেন আর সম্পর্কটাকে প্রতিনিয়ত শক্তিশালী করার চেষ্টা করেন। আপনাকে স্পেশাল ফিল করান। ওভারথিঙ্কাররা দারুণ পর্যবেক্ষক। আপনার মেজাজ বা দৈনন্দিন আচরণের ক্ষুদ্র পরিবর্তনও লক্ষ্য করেন। অনেক সময় আপনাকে সেসব আলাদা করে বলতেও হয় না। তারা পর্যবেক্ষণ আর দুয়ে দুয়ে চার মিলিয়ে বুঝে নেন। এই মনোযোগ একজন সঙ্গীকে সত্যি গুরুত্বপূর্ণ, মূল্যবান ও দৃশ্যমান বোধ করায়। ওভারথিঙ্কাররা একবার সম্পর্কে জড়ানোর পর চট করে সম্পর্ক থেকে বেরিয়ে আসেন না। ওভারথিঙ্কাররা সাধারণত আন্তরিক প্রচেষ্টা, স্থিরতা, ক্ষমতাশীলতা, গভীরতা, ভালোবাসাকে বস্তুগত উপহার বা বড় চমকের চেয়ে বেশি গুরুত্ব দেন। এই অর্থবহী আচরণ সম্পর্ককে আরও গভীর, অর্থপূর্ণ করে তোলে। শেষ পর্যন্ত পরিষ্কার যোগাযোগ চালিয়ে যান।
ওভারথিঙ্কাররা বার্তা পাঠানোর আগে বারবার ভেবে দেখেন। একটা বার্তা পাওয়ার পরও বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তা বিশ্লেষণ করেন। তারা নিজের অনুভূতি সম্পর্কে পরিষ্কার ও খোলামেলা ধারণা রাখেন। এ কারণেই তারা ক্যাজুয়াল সম্পর্ক বা সিচুয়েশনশিপে জড়ান না। তারা একটা সম্পর্কের ভবিষ্যৎ ভালোভাবে যাচাই করে দেখেন। হুট করে সম্পর্কে জড়ানো তাদের ধাতে নেই। আবার একবার সম্পর্কে জড়ানোর পর চট করে সম্পর্ক থেকে বেরুয়েও আসেন না। তারা সম্পর্কের ব্যাপারে স্বচ্ছ ধারণা রাখেন, যে কোনো বিষয় নিয়ে খোলামেলা আলাপে বিশ্বাসী। এই অভ্যাস তাদের অনুমান নির্ভর পরিস্থিতি এড়াতে সাহায্য করে। আর শেষ পর্যন্ত তারা পরিষ্কার যোগাযোগ চালিয়ে যান। সম্পর্ক যদি শেষ করতেই হয়, সেটাও যৌক্তিক আলাপের মধ্যে দিয়ে বলে কয়ে তার নিজের অবস্থান যথাসম্ভব পরিষ্কার করে শেষ করেন। শেষ কথা, ওভারথিঙ্কারদের অতিরিক্ত সক্রিয় মন আসলে সম্পর্কে গভীর যত্নশীলতারই পরিচয়। ধৈর্য ও আশ্বাসের সঙ্গে তারা অত্যন্ত অর্থপূর্ণ, গভীর, পরিপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারেন। তাই এরপর থেকে ওভারথিঙ্কারদের অবহেলা করবেন না। আর আপনি নিজেই যদি ওভারথিঙ্কার হয়ে থাকেন, তাহলে অন্তত সম্পর্কের বেলায় নিজের ওপর আস্থা রাখতে দ্বিধা করবেন না। সূত্র মিডিয়াম।